আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আমার বিয়ের মানে বিয়ে কিভাবে হয়েছে আমার, বা আমি কি আদৌ আরমানের সাথে রিলেশনশিপ করে বিয়ে করছি কিনা, আমার ফার্স্ট লাভ কে, আরমান আমার কত নাম্বার বয়ফ্রেন্ড, সবকিছু আজকে শেয়ার করব আপনাদের সাথে। আমার প্রথম প্রেমিক ছিল পুরান ঢাকার, ঠিক আছে? ওর সাথে আমার চার বছর পাঁচ বছরের রিলেশন ছিল। আরমানের সাথে ওর সাথে রিলেশন থাকা অবস্থায় পরিচিত হয় আর কি। ও আমার ফ্রেন্ড থাকে। আরমান হচ্ছে আমার খুব ভালো গুড ফ্রেন্ড বলা চলে আর কি। তো আরমান কিন্তু আমার হাজবেন্ড। আমি ওকে আরমান আরমান বলতেছি, অনেকের হয়তো বা গায়ে লাগতে পারে। ভাই, হাদিসের মধ্যে আছে, আপনারা হাদিস একটু ভালো মতো ঘাইটেন। আমি কিন্তু হাদিস মাইনা চলি না, যেটা সত্যি কথা, অনেকেই চলে না। হাদিস মাইনা চললে তো আর ফেসবুকে ফেস দেখায় ভিডিও করতাম না। হয়তো বা আল্লাহ আমাকে হেদায়েত দেয় নাই। যখন আল্লাহ আমাকে হেদায়েত দিবে অবশ্যই আমি পর্দার মধ্যে যাব, পর্দার সহিত যাব, চেষ্টা করব। তো যাই হোক, এখন এত কিছুতে না যাই। তো আরমান হচ্ছে আমার ফ্রেন্ড, আর হাদিসে আছে হাজবেন্ডের নাম ধরে ডাকা যায়, কোনো পাপ হয় না। সো এটাকে জাজ করবেন না। তা আমার ওই ছেলের সাথে সম্পর্ক, ও ছেলে এত পরিমাণ আনরোমান্টিক কিন্তু রিচ কিড, মানে বড় লোকের ছেলে বলা চলে। সাড়ে চার বছরে সে আমার পিছনে প্রায় ছয় থেকে সাত লাখ টাকা ভাঙছে। কেমনে ভাঙছে? আমাকে টাকা দেয় নাই সে, সে আমাকে গিফট করতো বিভিন্ন ব্র্যান্ডের কসমেটিক্স, লিপস্টিক, ড্রেস আপ, এগুলো গিফট করতো। আমি যদি না নিতে চাইতাম সে সেখানেই ছিঁড়ে ফেরে রাস্তায় ফেলে দেওয়ার ট্রাই করতো, মানে সিনক্রেট যাকে বলে আর কি। আমার কাছে ও সাইকোপ্যাথিক ছিল, আর ওর কাছে এটা ওর ভালোবাসা ছিল। I don't know এটা কার কাছে কেমন মনে হয়। তো ওর সাথে রিলেশন থাকা অবস্থায় আমাকে সে প্রচুর পরিমাণে টেক কেয়ার, আমার ভাষ্য মতে সে আমাকে মানে স্বাধীনতাহীনতায় রাখতো, আর ওর ভাষ্য মতে মানে আমার এক্সের ভাষ্য মতে টেক কেয়ার, ভালোবাসা, লাইকে বাচ্চার মতো করে রাখতো। তো যাই হোক, আমার কাছে এই টেক কেয়ারটা খুবই অসহ্য বানা শুরু হয়ে গেল, কারণ আনরোমান্টিক। আমার বান্ধবীরা চুটায়া প্রেম করতেছে, আর আমি জাস্ট মানে ওর সাথে ফোনে এক মিনিট দুই মিনিট, সারাদিনে পঞ্চাশ বার ফোন দিবে এক মিনিট দুই মিনিটের জন্য, কি করো, কে আছে, কই আসো, কি পড়ছো, জাস্ট এতটুকুই, আর কিছু না। তো আমার কাছে এটা আর ভালো লাগতেছিল না। তারপর আমি আরমানের সাথে পরিচয় হয়, এলাকায় আসতাম। আমি তখন ঢাকায় থাকি। ঢাকায় আমার আম্মু ঢাকা মেডিকেল কলেজে চাকরি করে ওটির নার্স হিসাবে, আর আমি তখন ঢাকা একটা স্কুলে পড়ি আর কি। তো যাই হোক, ওখানে মেয়েদের সাথে, তারপরে আমার আম্মু গ্রামে চলে আসে। তো আমার স্কুল যেহেতু অনেক ভালো ছিল, অনেক নামকরা ছিল, তো আমি ওখানে মেয়েদের সাথে সেটেল হয়ে যাই। মানে হচ্ছে স্কুলের একটা টিচার ছিল আমাদের হুজুর, ওনার ওয়াইফ নিয়ে একটা ফ্ল্যাটে থাকতো, ওইখানে একটা রুমে আমরা তিন চারটা মেয়ে থাকতাম। খুবই সেফটি সহিত বিকাল ছয়টার মধ্যে, সন্ধ্যা ছয়টার মধ্যে মানে রুমে ঢুকতে হবে, আর অবশ্যই গার্ডিয়ান ছাড়া রুমের রাতে বাইরে থাকা যাবে না।
আপনাদের ইনফরমেশন দিই, অনেকে গ্রামে আমাকে অনেক আগে বলতো যে ঢাকায় কি কি করে বেড়ায়। ভাই আপনাদের কোনো আইডিয়া নাই। এখন হয়তোবা আপনাদের ছেলে মেয়েকে ঢাকায় রাখেন, আপনাদের আইডিয়া হয়েছে যেসব বাচ্চারা ছেলে মেয়েরা ঢাকায় থাকে, মানে মানে এরকম ফ্ল্যাট নিয়ে সাবলেট বলেন, তারা অনেক মানে ইসের শাসনের মধ্যে থাকে, খুবই ভালো পরিবেশে থাকে। হ্যাঁ, তো যাই হোক, ওই ছেলেটার কাছ থেকে আমি যেমনি হোক ছুটি মানে ছাড়াছুটি করার চেষ্টা করতেছিলাম। ছাড়াছুটি মিনিং মিনস ব্রেকআপ, বাট ও কোনো মতে ব্রেকআপ করবে না। আমি অনেক কষ্টে ব্রেকআপ করছি। আমি ওর সাথে ব্রেকআপ করার জন্য আরমানের সাথে রিলেশনশিপে যাই, কারণ আমি মনে করেছি এই ছেলেটা আমার জন্য পারফেক্ট, আমার জন্য পারফেক্ট। সে আমাকে বুঝতো, আরমান আমাকে পছন্দ করতো, বাট আমি ওকে ফ্রেন্ড হিসেবেই দেখতাম। আমি জানি না ও পছন্দ করতো কিনা, বাট আমি যখন ওরা এক কথা বলি যে আমি বিয়ে করবা, ও ডিরেক্ট বলে হ্যাঁ বিয়ে করবো, কোনো কিছু চিন্তা না করে। তখন কিন্তু অনেক ছোট, কলেজে মানে স্কুলে না কলেজে পড়ে ম্যাট্রিক দিছে, আমি তখনও ম্যাট্রিক দিছি। আরমান হচ্ছে আমার ছয় মাসের বড়, ও হচ্ছে নাইনটিন নাইনটি ফোর, আমি হচ্ছে নাইনটিন নাইনটি ফাইভ। তো যাই হোক, এর মধ্যে এর মধ্যে ও আর কি কি করে, এর মধ্যে আমি আরমানের সাথে চুটাইয়া প্রেম করা শুরু করলাম। খুবই ট্রাস্টেবল একটা ছেলে, এত রোমান্টিক, মানে ওর সাথে কথা বলে আমার দিন দুনিয়া সব ভালো হয়ে গেছে। আর তখন আমার আমার এক্সকে খুবই অসহ্য পানা মনে হইতো যে এত বেশি টর্চার, এত মানে চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টা সাড়ে তেইশ ঘন্টা তার সাথে আমার ফোনে কথা বলতে হবে, তাও এক মিনিট দুই মিনিট, কি করছো, কি খাইছো, কি পড়ছো, এগুলো আমার ভালো লাগতেছিল না। ও কিন্তু খুব বড় লোকের ছেলে ছিল। আমি চাইলে এখন আপনাদের এরকম কন্টেন্ট বানাইতাম, এসিওয়ালা রুম বা আমার রেফ্রিজারেটর থাকতো, গাড়ি থাকতো, পাঁচতলা বাড়ি থাকতো, এরকম একটা ছেলের সাথে ভিডিও দেখতেন আপনারা। হয়তোবা তখন আমি কন্টেন্টও বানাইতাম না, আবার বানাইলেও হয়তোবা খুব হাই কোয়ালিটি পশ ফ্যামিলিতে বিলং করতাম শ্বশুর বাড়ি, বাট আমি কিন্তু ওই টাইপের লোভী ছিলাম। আমার কাছে টাকা পয়সার চেয়ে আমার কাছে ভালোবাসাটা মোস্ট ইম্পর্টেন্ট ছিল। কারণ আরমানরা তখন ভাড়া থাকতো, আমি জানতাম না যে আরমানদের নিজস্ব বাড়ি আছে। আমি জানি ওদের কিছুই ছিল না। আমি জাস্ট এতটুকু জানি ছেলেটা অনেক কিউট, মাশাল্লাহ, আমার বাচ্চা কাচ্চা হইলে ভবিষ্যতে অনেক সুন্দর বেবি হইব, এটা চিন্তা। আর আমার এক্স ছিল কালো, আমি কালো পছন্দ করতাম না। যাই হোক, আমার এক্সও আমাকে অনেক জোর জবরদস্তি রাজি করায় রিলেশন করার জন্য, বাট রিলেশনের র সে আর রাখে নাই, শুধু শাসন শাসন আর গিফট আর খাওয়া দাওয়া করাইছে রেস্টুরেন্টে নিয়ে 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 নিয়ে। আচ্ছা যাই হোক, তো এরপর আর কি আরমানের সাথে আমার বিয়ের বিষয়টা হচ্ছে, আমি হঠাৎ করে আমার ফ্যামিলি থেকে বিয়ে ঠিক করে, অনেক গ্যাঞ্জাম হয় আরমানের সাথে আমার কোচিং একদিন আমার বড় ভাই দেখে ফেলে, বাট ও তখন আমার ফ্রেন্ডই ছিল, বাট ফ্যামিলি অনেক গ্যাঞ্জাম করার পরে আর কি মানে ওর বাসায় যায় আমার ফ্যামিলি অনেক অপমান অপদস্থ করে আর কি, যেটা আর কি সচরাচর একটা মেয়ের ফ্যামিলি করে আর কি। তো এর মধ্যে আর কি করবো, আমি রাগ করলাম যে যা বিয়ে করলে এই পোলারে বিয়ে করবো। বান্ধবীদের বললাম, বান্ধবীরা খুব ঢাকায়া টাকায়া ছিল, খুবই মানে ডেঞ্জারাস টাইপ, মানে স্ট্রেট ফরওয়ার্ড যাকে বলে আর কি। ডেঞ্জারাস বলতে নেগেটিভ ডেঞ্জারাস না, ওরা যা বলবে একদম স্ট্রেট ফরওয়ার্ড, ওদের মধ্যে ওই যে মানে দুই নাম্বারই জিনিসটা নাই। তারপর বান্ধবীদের বললাম আমি বিয়ে করবো এই ছেলেকে, বললো যে এই ছেলে তো ছোট, তোর সেম এজ। আমি বললাম কোনো প্রবলেম নাই, ছেলে প্রচুর পরিমাণে ম্যাচুয়ার। আমার ডিসিশনটা হয়তো বা আল্লাহ তাআলা তখন আমার মাথায় কোন কাজ জানি ভালো করছিলাম যে আমি আমার হাজবেন্ডকে পাইছি অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে। আমি অনেক রিলেশনশিপ দেখছি যারা রিলেশন করে বিয়ে করছে, মধুর প্রেম টুটায়া প্রেম করে বিয়ে করছে, দশ বছর রিলেশন করে বিয়ে করছে, তাদের বিয়ের পরে সম্পর্ক নষ্ট হয়ে যায়, হাজবেন্ড ওয়াইফের সেই ভালোবাসাটা থাকে না, ট্রাস্টটা থাকে না। বাট আমাদের মধ্যে বিশ্বাস করেন, আপনি যদি আমার হাজবেন্ডকে আমার একটা নগ্ন মানে এভাবে বললাম নগ্ন ভিডিও দেখান, সে আমাকে ট্রাস্ট করবে, কখনোই ভাববে না সেটা আমি, আমার হাজবেন্ড এরকম। আর আমার হাজবেন্ডকে যদি আপনি এরকম কিছু দেখান, আমিও সেটা ট্রাস্ট করবো না। আমার চেয়ে বেশি ট্রাস্ট করে আমার হাজবেন্ড আমাকে। তো যাই হোক, এর মধ্যে বান্ধবীদের নিয়ে অনেক টাকা কাবিন দিয়া বিয়ে করে ফেললাম, কারণ আমি জানি অনেক টাকা কাবিন না দিলে আমার মা মানবে না, কারণ ছেলে হচ্ছে ক্যাচড়া, ক্যাচড়া মিন্স ছোট, যদি আমাকে ছেড়ে দেয়, আর আমার অনেক রাগ বেশি, ওই আমাকে কন্ট্রোল করতে পারবে। আমি এখানে যা বলতেছি একদম সত্য, সদা সত্য কথা বলি আমি, ঠিক আছে? মিথ্যা খুব কম বলি, বলি না যে তা না, তবে খুব কম বলার চেষ্টা করি। তারপর কি সুন্দর একটা কিউট পোলা বিয়া করে ফেলাইলাম। তারপর ফ্যামিলিরে অনেক কষ্টে নষ্টে, মানে এগুলো নাই বলি, রাজি করাইলাম। ওর ফ্যামিলি রাজি ছিল, মানে ওর ফ্যামিলি জানতো রাজি না বলতে বলছিল যে আমার বাবা মাইনা নিলে তারপর। তারপরে কি বাপেরে বহুত কষ্টে মানাইছি। যাই হোক, এখন আলহামদুলিল্লাহ আপনারা তো দেখতাছেন আমার সংসার। এক্সের সাথে আমার হাজবেন্ড একদিন আমাকে দেখাও করাই দিল। সেও আমার সাথে কথা বলে নাই, আমিও তার সাথে কথা বলি নাই, বাট সেও এখন অনেক হ্যাপি। দোয়া করি সে অনেক হ্যাপি থাকুক। আর আমার তার তো দেখতাছেন আপনারা আমি কেমন হ্যাপি আছি আলহামদুলিল্লাহ। অনেকে মানে সোশ্যাল মিডিয়াতে যা দেখায় বাস্তব লাইফে তা হয় না, বাট আমার সাথে সোশ্যাল মিডিয়াতে যা বাস্তব লাইফে এর চেয়ে ভালো আন্ডারস্ট্যান্ডিং আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, আশা করি ভালো থাকবেন। যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই অবশ্যই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আর আমি আশা করব আপনারা সদা সত্য কথা বলবেন। ধন্যবাদ।